আপনারা আসন বিক্রি করে আমার বুঝান যে মানসিক বিকারগ্রস্ত। আসন বিক্রি করছেন আপনারা, আসন বেচছেন আপনারা। মাহফুজ রক্ত আপনার সাথে রিমান্ডে ছিল না?
তোমার আসন পরে ঘোষণা করা হবে, সমস্যা কি?
আমার সাথে আরেকজন আমি কেন আপনার সাথে জেলখানায় ছিলাম, রিমান্ডে ছিলাম, এই দল গঠন করছি আমি মাহফুজ রক্ত দিয়া, শ্রম দিয়া, গান দিয়া, না মরে যাবো।
তোমার আসন পরে ঘোষণা করবো, এদিকে এসো। ভাই, আজকে আমাদের প্রেস ব্রিফিং শেষ।
স্থায়ী কমিটির মেম্বার আমার সাথে কেন
তুলে দেওয়া হয়। বিভিন্ন কলঙ্কিত হবে, রাশেদ খান কলঙ্কিত হবে, গণ অধিকার পরিষদ কলঙ্কিত হবে। মাঠে নামবো তো দূরের কথা, আমি হাঁটতেও পারবো না, পঙ্গু করে ফেলবো। আমি তো ডোনেশন টাকাই না দিতে পারি নাই, ছিনতাই করি, চুরি করি, ডাকাতি করি, যাই না আমি দিমু। আমি আজকে এগারোটা মামলায় জেল খাটছি, রিমান্ডে ছিলাম, নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, আমি তো ডোনেশন টাকাই না দিতে পারি নাই। আরে ভাই, মাহফুজের তো আঠারো সাল থেকে সংগ্রাম করে এই পর্যন্ত আসা।
বাংলাদেশের আমরা দুর্বৃত্তায়িত রাজনীতির পরিবর্তনের কথা বলে আসছি, লুটপাটের রাজনীতির পরিবর্তনের কথা আমরা বলে আসছি। আবার যখন আমরা এখন আলোচনা করতে যাচ্ছি, আমি এটা খুব আশ্চর্য হচ্ছি অনেকের কথা শুনে, যখন আপনারা ধরে নেন শেখ
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা ভিডিওটি দেখছেন এই মুহূর্তে, তাদেরকে অনুরোধ করব, রিকোয়েস্ট করব, দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, নির্বাচনী প্রার্থী ঘোষণাকে কেন্দ্র করে তুলকালাম কাণ্ড ঘটে গেছে গতকাল গণ অধিকার পরিষদের কার্যালয়ে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, গণ অধিকার পরিষদের কার্যালয়ে এই ঘটনাটি ঘটে। তার কারণ হচ্ছে যে দলের ত্যাগী নেতা তাকে নির্বাচনের প্রার্থী না করে নমিনেশন বা মনোনয়ন বাণিজ্য করে টাকা খেয়ে অন্য একজনকে প্রার্থী ঘোষণা করেছে গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূর সহ আরও কিছু ব্যক্তিবর্গ। এটা দাবি গণ অধিকার পরিষদের এক কর্মীর। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, গণ অধিকার পরিষদের সেই কর্মী তিনি দাবি করছেন তিনি দলের ত্যাগী নেতা, তিনি এই গণ অধিকার পরিষদের শুরু থেকে শেষ অবধি পর্যন্ত তিনি ছিলেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কিন্তু তাকে মূল্যায়ন করা হয়নি। গাজীপুর তিন আসনে সম্ভাব্য প্রার্থী মাহফুজকে প্রার্থী ঘোষণা না করে অন্যজনকে প্রার্থী ঘোষণা করাই তার সমর্থকদের নিয়ে এই প্রতিবাদ করেন মাহফুজ। তিনি মোটা অঙ্কের টাকার বিনিময়ে আসন বিক্রির অভিযোগ করেন রাশেদ খান ও নুরুল হক নূরের বিরুদ্ধে। চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি যে কি হযবরল একটা অবস্থা সৃষ্টি হয়েছিল গতকাল গণ অধিকার পরিষদের কার্যালয়ে। কেন হয়েছিল, কেন ঘটেছে, কি ঘটনা আসলে আমরা সেটা দেখি, তারপরে কথা বলি।
আপনারা আসন বিক্রি করে আমার বুঝান যে মানসিক বিকারগ্রস্ত। আসন বিক্রি করছেন আপনারা, আসন বেচছেন আপনারা।
ভাই শোনেন, শোনেন,
মাহফুজ রক্ত আপনার সাথে রিমান্ডে ছিল না? ঠিক আছে, নো, আমার সাথে আরেকজন আমি কেন আপনার সাথে জেলখানায় ছিলাম, রিমান্ডে ছিলাম, এই দল গঠন করছি আমি মাহফুজ রক্ত দিয়া, শ্রম দিয়া, গান দিয়া, না মহিলা যাবো, নেতা কর্মী আসতে মরবো, দল বানাইছি না, মহিলা যাবো, নো কোথাও যাবো না, আজকে মহিলা যাবো।
তোমার আসন পরে ঘোষণা করা হবে, সমস্যা কি? পরে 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 তোমার আসন পরে ঘোষণা করবো। এদিকে এসো। ভাই, আজকে আমাদের প্রেস ব্রিফিং শেষ। আরে আমার নাম
এই কার্যালয় কি আপনার? কার্যালয় আমার। এই দলের জন্য জীবন দিছি, এই দলের জন্য যৌবন দিছি।
ঠিক আছে, দিছো।
ঢাকা বিশ্ববিদ্যালয় পড়াই বাইর করে দেন, আমিও বাইর করে যাবো।
বাইরে চলো, বাইরে বাইরে যাও, বাইরে তুমি বাইরে গিয়ে মিছিল করো, বাইরে নিয়ে যাও।
কেন? এই কার্যালয় আমার না, এই কার্যালয় আমার না, আমি দল তৈরি করছি।
ভাই, আমাদের এই শোনেন, সাংবাদিক সাংবাদিক ভাইরা শোনেন, একটা দলে
আরে ভাই, এরা দুর্নীতি বৈষম্য করে আসন কেন বিক্রি করলো? ভাই আমি কিছু করি সর্বপ্রথম গ্রেপ্তার আমি, আমার সাথে কেন? আমার না নেতাদের সাথে বৈষম্য করা হয়েছে, অবৈধ প্রার্থী ঘোষণা মানি না, মানবো না। আমার যে সিনিয়র নেতা কেই প্রার্থীতে না, এটা অন্যায় করা হয়েছে, কোন প্রার্থীর কার্যক্রম করা হয়েছে না, নাইও মানা হবে না। আপনারা বৈষম্যের কথা বলে আপনারা বৈষম্য করেন। সর্বপ্রথম গ্রেপ্তার আঠারো সালে, এই ভিডিও মানুষ চিনে না, মানুষ জানে না। আপনারা পরিকল্পিতভাবে, আপনারা পরিকল্পিতভাবে দলের সিনিয়র নেতাদেরকে আপনারা বাদ দিচ্ছেন। না, আমার গাজীপুরের নেতা কর্মী আসা পর্যন্ত আমার সঙ্গে অন্য মানুষের নামে ঘোষণা হবে, আমি যাব না।
তুমি তুমি বাইরে যাও, বাইরে যাও।
আমার নেতা কর্মী গাজীপুর থেকে আসতেছে, আপনারা অবৈধভাবে এই সংগঠনের স্থায়ী কমিটির মেম্বার সর্বপ্রথম গ্রেফতার মাহফুজুর রহমান খান রাশেদ খানের সাথে আজকে আমার আসন অন্য মানুষের নামে ঘোষণা হবে না। আমার গাজীপুরের নেতৃবৃন্দ আসার পূর্ব পর্যন্ত আমি লড়বো না, অবৈধ প্রার্থী ঘোষণা মানবো না, কেউ মানবে না। আপনারা বৈষম্যের কথা বলে আমার সাথে বৈষম্য করছেন না, না, না।
এই এই তুমি ভিতরে আসো, ভিতরে আসো, ঘোষণা হবে তো। বাবুকে নিয়ে যাও,
আমাকে বলে অসুস্থ, আমি ঢাকা ইউনিভার্সিটি আমি ফিল করতেছি।
বাবু যাও।
I am I am post graduate, already completed. I am a genius and meritorious student from Dhaka University. আপনার সাথে কারাগারে আমার আসন আরেকজনের নামে ঘোষণা করছেন কেন?
ঠিক আছে, তোমার আসন আমরা পরে ঘোষণা করবো। তোমার আসন, চলো চলো বাবু
নো, আপনারা এই কেন আসন বিক্রি করলেন?
ভাই একটু শান্ত হন আপনি, ভাই একটু শান্ত হন, ভাই একটু শান্ত হন প্লিজ, ভাই একটু শান্ত হন।
আমি আপনাদের জন্য দলটা আরে বাইরে রাজনীতি করতে জীবন জীবন দিচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যারিয়ার শেষ করছি, তোদের ধান্দার জন্য। প্লিজ
রিলস পার্টি, এই রিলস পার্টি। ভাই, আমাদের বললাম তো যে আজকে আমাদের বাবু যাও, বাইরে যাও।
আমার রাজনীতি লাগবে না, নো, আমার রাজনীতি দরকার নাই। আমি
বাবু যাও, হাসপাতালে যাও রে, হাসপাতালে যাও।
না, আমি যাব না।
এই চেয়ার তোমার কে বের করবে? হাসপাতালে নিয়ে যাও রে।
আমার কথাটা বলতে দিচ্ছে না, জোর করে আসনটা কেন বিক্রি করল?
আর তুমি কি কথা বলবো বলো, কি বলবো বলো? কোথায় বিক্রি করছো বলো?
অনেক নেতা কর্মীকে
এই কার কাছে বিক্রি করছো বলো? কার কাছে, কার কাছে বিক্রি করছো? কার কাছে বলো? ভাই, আমি তো বললাম যে সে একটু অসুস্থ।
আমি মাহফুজ দল বানাই, জেল খাটছি, রিমান্ডে ছিলাম রাশেদ খানের সাথে। মাহফুজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যারিয়ার বিসর্জন দিয়েছে। আজকে তারা ব্যক্তিগত সুবিধা হাসিলের জন্য এইভাবে আমাকে আমার কার্যালয়ের আপনার আমাকে তারা বের করে দিচ্ছে।
ভাই, তুমি বাইরে কথা বলে বাইরে কথা বলে, চলো বাইরে কথা বলো।
What the hell did he do that? Do you think right now they are the great criminal of this country, of this country. I fuck this leader. I fuck this leader. Why? Why? I don't like this leader at all. What kinds of disparity with me? এই ধরনের বৈষম্য কেন হচ্ছে? আজকে আমাকে আরো নেতা কর্মীদের বৈষম্য করা হয়েছে, তাদের নেভার ইভার আপনারা যে ষড়যন্ত্র করছেন, এই দলের জন্য জীবন দিলাম, ঢাকা ইউনিভার্সিটি ক্যারিয়ার বিসর্জন দিলাম, আজকে কেন ঘোষণা? আজকে কেন ঘোষণা? আমি আমাকে ছেড়েন, আপনি ভালোবাসেন আমারে, আপনি ভালোবাসেন আমারে, আপনি আমার ভালোবাসেন, কথা কমো না।
কথা বলবা, কথা বলবা, মিডিয়াতে কথা বলবা, মিডিয়াতে কথা বলবা, কথা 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 বলবা, কথা তুমি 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 তুমি
আপনার জীবন জীবন শেষ করছেন হাতে ধইরা। ভয় আপনি বলেন, আপনার সাথে জেল খাটছি, রিমান্ডে ছিলাম, ছাত্রদের চুপ।
আচ্ছা, এই সাংবাদিক ভাই, আমি কথা বলছি, আপনার কথা শুনে আপনার কথা কথা আমি বলছি, শোনেন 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 শোনেন, আমি বলছি।
আমি একটু কথা বলতে চাই। Only only one minute, not more than. I want to talk with you only one minute, not more than, please.
আচ্ছা বলো, কি বলো, আমার সাথে বলো, কি বলবো, বলো বলো।
আচ্ছা, আপনার সাথে আঠাশ সাল আন্দোলন করছি, জেল কাটছি, আপনার সাথে রিমান্ডে ছিলাম।
হ্যাঁ আমি তো বলছি ভাই, তুমি একটু তুমি তারা ভাই শোনেন, আমি বলি, সে এই প্লিজ শোনেন, এই সে একজন ত্যাগী নেতা, আমরা অস্বীকার করছি না, সে জেল খেটেছে।
আমার আমার প্রত্যাশিত যেখানে কাজ করলাম, আমি স্থায়ী কমিটির মেম্বার, আমি আবার দলের দুই নম্বর।
হ্যাঁ, কিন্তু আমি শেষ করি। আচ্ছা শোনেন ভাই, সে সে একজন ত্যাগী ত্যাগী নেতা, আমরা অস্বীকার করি না। তার যে আসন থেকে সে ইলেকশন করতে চায়, এই আসনে দুইজন প্রার্থী রয়েছে, যে কারণে আমরা একজনকে ওই আসন থেকে ঘোষণা করেছি, তাকে আমরা অন্য আসন থেকে তাকে আমরা অন্য আসন থেকে ঘোষণা করব।
কাকে ঘোষণা করছেন বলেন? তার পজিশন কি? আমি কি দলের জান নিব? নো, আমি জীবন দিয়ে এলাকা করেছি।
তার যে তার যে এলাকা, তার নিজ এলাকা থেকে, তার নিজ এলাকা, শোনেন, তার নিজ এলাকা থেকে আমরা তাকে প্রার্থী হিসেবে ঘোষণা করব।
That means national election. Do you know what is national election? No, এই যে অন্যায় হচ্ছে আমার আসন থেকে বঞ্চিত।
আপনাদেরকে আমরা আজকের এই বাবু, তুমি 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 শান্ত হও।
আপনাদের ভোটার আইডি কার্ড দেখাবো, গাজীপুর দুই আসনের আমাকে ষড়যন্ত্র করে আজকে আমি বলবো একটা গোষ্ঠী ভাই গণ অধিকার পরিষদে।
আচ্ছা তুমি কি বলতে চাও বলো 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 বলো। হ্যাঁ বলো।
আমি আঠারো সালে এই যে রাশেদ খান দেখতেছেন না, ন্যাশনাল ফিগার, জাতীয় ফিগার, সবাই চেনে এক নামে, নিজের রক্ত শ্রম ঘাম দিয়া এই রাশেদ খানের মতো মানুষদেরকে বানাইছি, এই গণ অধিকার পরিষদকে বানাইছি।
তোমাকে তো তোমার আসন থেকে ঘোষণা করা হবে, তোমার এলাকা থেকে।
নো, আমার আসন, আমার এনআইডি কার্ড দেখুক, এনআইডি কার্ড দেখুক, যান সাংবাদিক সারা দেশের মানুষ জাজ করবে।
তুমি কেন অন্য এলাকায় আসবা? অন্য এলাকায় আসবা তুমি? আচ্ছা ভাই, তার কথা শেষ, তার কথা শেষ, এবার প্লিজ
আমি বলি এই রাশেদ খান সামনে আমার ভাই, সে আমাকে এই যদি হয় ভাই ভালোবাসার বৈষম্যের শিকার, আমি আমার আসন থেকে আপনারা কোন স্বার্থে?
বাবু, তোমাকে তোমার আসন থেকে ঘোষণা করা হবে। তুমি যদি মিডিয়ার সামনে এই ধরনের সিনক্রেট করো, তুমি একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তুমি তো নিজেকে মিডিয়ার সামনে পাগল হিসেবে তুলে ধরতেছো ভাই, পাগল হিসেবে তুলে ধরছো।
আমি বলি ছয় বছর ভাই, ছয় বছর আমি জীবন, ছয় বছর আমি ত্যাগ করছি।
এরকম কি কেউ করে?
আমি ভাই কি জেল কাটি নাই?
এরকম কেউ করে?
এগারোটা মামলা,
ও সে একটু অসুস্থ আছে, আমরা তাকে হাসপাতালে দিব।
এগারোটা মামলা কেন মাহমুদের এগেনস্টে হবে?
ঠিক আছে, চলো ভাই, তার কথা নিয়ে শেষ হয়েছে না?
এগারোটা মামলা কি অন্য নেতাদের হইতো না?
শোনেন শোনেন, এদিকে আসেন, এবার আমি কথা বলে আসেন, আসেন আসেন, এবার আমি কথা বলে আসেন আসেন।
এগারোটা মামলা চলে আমার বিরুদ্ধে এই গণ অধিকার পরিষদ করে। বাট why why আমি কেন, আপনারা কেন এই কাজ করলেন?
বাবু, এটা খুব খারাপ হচ্ছে, এটা সারা দেশের মানুষ এটা লাইভে দেখতেছে। তুমি অত্যন্ত খারাপ করতেছো। তোমার রাজনীতি মনে করো একদিন শেষ, তোমার রাজনীতি শেষ।
ঢাকা ইউনিভার্সিটির রাজনীতি করছি আমি ওখানে, আন্দোলন করলাম, সংগ্রাম করলাম।
এত তুমি একটু সাইলেন্ট, একটু সাইলেন্ট।
আপনি আপনার মন গড়া কথা বলা
বাবু, এই যে শহীদুলের আসলে তো ঘোষণা করা হয়নি, সে কি পাগলামি করতেছে?
শহীদুল ভালো মাহফুজ,
হ্যাঁ, পাগলামি করতেছে
দুইজন কেন্দ্রীয় নেতা কি করবে?
আরে একজন কেন্দ্র, আমি কোন পার্টির জানোস না?
দুইজন
না।
এই কয়টা মামলা আছে তার বিরুদ্ধে?
আচ্ছা শোনেন শোনেন বাবু, যাও।
এগারোটা মামলা এই রাজনৈতিক দল কইরা আমাকে চলেন আপনি।
আচ্ছা মিডিয়ার ভাইরা আপনারা আসেন, আমি কথা বলে দিই, আসেন আসেন, আমার কথা নেবেন না, আসেন। আমি আমি সরো সরো সরো।
রাহুল না রাহুল আমার কি এমনি চুরি
আপনি এখন সারা কি দল চলবে? না, দল চলবে, দল চলবে, পার্টি চলবে।
ভাই শোনেন প্লিজ।
হাতে ট্রাক তুলে দেওয়া হয়। বিপিনুরও কলঙ্কিত হবে, রাশেদ খানও কলঙ্কিত হবে, গণঅধিকার পরিষদ কলঙ্কিত হবে। মাঠে নামবো তো দূরের কথা, আমাকে হাঁটতেও পারবো না, পঙ্গু করে ফেলবো। আমি তো ডোনেশন টাকাই না দিতে পারি নাই, ছিনতাই করি, চুরি করি, ডাকাতি করি, যাই না আমি দিমু। আমি আজকে এগারোটা মামলায় জেল খাটছি, রিমান্ডে ছিলাম, নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি। আমি তো ডোনেশন টাকাই না দিতে পারি নাই। কেউ মনে করেন আওয়ামী লীগের পতন ঘটছে, কেউ গিয়ে মনে করেন ডোনেশন লয়ে বেরিয়েছে, আওয়ামী লীগের কাউন্সিলের বাসায় গিয়ে বেরিয়েছে, টাকা না দিলে তারা বাড়িতে দিব না, যাইতে দিব না, সেগুলো কালেক্ট করে না দিছে কিনা, না দিলে কেন আমাকে দিবে না? আরে ভাই, মাহফুজের তো আঠারো সাল থেকে সংগ্রাম করে এই পর্যন্ত আসা। আমি হয়তো কারো কাছ থেকে ডোনেশন চান্দাবাজি করি, বড় ছিনতাই করি, চুরি করি, ডাকাতি করি, যাই না আমি দিমু, সেইটা কেউ দিয়ে কাউকে সন্তুষ্ট করছে কিনা, সেই জন্য তাকে খুশি করার জন্য অন্যভাবে মাহফুজকে নমিনেটেড না করার কোনো একটা অপশন আমি দেখি নাই। অন্য নেতৃবৃন্দ বলে আমি ভুল, সারা দেশের নেতৃবৃন্দরা কি ভুল? এত এত অনলাইনে পোস্ট হচ্ছে, অফলাইনে মানুষ বলতেছে, সেগুলো কি ভুল? এখন কারা চান্দাবাজি করে না দিছে, আওয়ামী লীগের নেতারা আটকে মনে করেন টাকা ডোনেশন এনে দিছে যে ডোনেশন লাগবো, সেই কারণে আমি আমার মাথা বিক্রি করবো। এত সোজা হলে রাজনীতি চলবে না। ফাইনাল কথা, আমি ডোনেশন দেই না, আমি রক্ত দিছি। যেই যেই চৌধুরী বাইরে ডোনেশন দিছে তারা আমার হাতে গড়া নেতৃত্ব, তারা আমার হাতে গড়া। এখন ডোনেশন এনে দিয়ে তারা হয়ে গেছে মানে মন গড়া ঘোষণা দিছে। মাথা বেচলে হবে না, আমার মাথা বিক্রির জন্য নয়, আমার মাথায় গণ অধিকার পরিষদ চলে। আমার মাথা, আমার শ্রম, আমার ঘাম, আমার ত্যাগ, আমার নির্যাতন, আমার নিপীড়ন, আমার এগারোটা মামলা, এখনো পিঠে ব্যথা পুলিশের নির্যাতনের, রিমান্ডের। এই ত্যাগের উপর, নির্যাতনের উপর, নিপীড়নের উপর গণ অধিকার পরিষদ দাঁড়ায় রয়েছে। সেই দাঁড়ায় আমার বুকের উপর পাড়া দিয়া ওই মনে করেন বুজুং বাজুং যারা মনে করেন ডোনেশন দুই চার পয়সা আইনা দিছে, অগো নমিনেশন দিব, সেই জন্য ধরা বাঁধা থাকবো। আমগো কই তো তোমরা টাকা পয়সা বা তোমরা এগুলা করো, ওই ত্যাগ না কইরা, দল না বাঁচাইয়া, দল না দাঁড় করে খালি টাকার বিষয়ে ছুটতাম যে টাকাই যদি লাগে টাকাই দিন, ডোনেশন লাগলে ডোনেশন দিমু, তবু আমগো প্রার্থিতা লাগবে। আমরা সেটাই করতাম। আমরা তো দল ঘুরে তুলছি, দলকে টিকে রাখছি, দলকে বাঁচায় রাখছি, আজকে দল এই পর্যায়ে নিয়ে আসছি। আপনারা সারা দেশের মানুষ দেখে না কি আন্দোলন সংগ্রাম করছি, সাত বছর যাবত আন্দোলন সংগ্রাম করতেছি। এখন ওই কারাকই থেকে মুইকি হনুনের স্টাইল হয়ে তারা আজকে নেতা হয়ে গেছে। আজকে গাজীপুরের নেতৃবৃন্দরা আসছে, ওইখানে বিক্ষোভ করতেছে, আন্দোলন করতেছে, না ভালো না বাসলে রক্ত বেচে নেতাকর্মীদের চালাইছি। গাজীপুরের নেতৃবৃন্দ যারা আসছে দুই আসনে বলতেছে, দুই আসনে পুরো গাজীপুর পাগলা কুত্তার মতো ঢাকায় প্রোগ্রাম করে আবার দৌড়ে গিয়ে গাজীপুর গিয়ে প্রোগ্রাম করছি। এই মাহফুজ এই বাইক চালায়া, যেখানে একজন সহযোদ্ধা ছিল না, শত শত সহযোদ্ধা, হাজার হাজার সহযোদ্ধা আমি বানাইছি। একদম গাজীপুরের পাঁচটা আসন যেই যেই জায়গায় লোক আছে সমস্ত জায়গায় আমার হাতের তৈরি। রাজকে মনে করেন মন গড়া তাদের, মন চালা তাদের দিলে এটা হবে না। একদম ফাইনাল কথা, রাজনীতি করতেছি হেরে যাওয়া পিছনে যাওয়ার জন্য নয়, পিঠায় তুষ তুলে লাইমু যদি কোনো চোর বাটপারে হাতে ট্রাক তুলে দেওয়া হয়, এটা তারা প্রাথমিক ঘোষণা করছে মন গড়ার মতো ছেলে খেলা, তাদের ব্যাপার, তারা ঘরে লিয়ে বসে থাকে। তো পরবর্তী যদি মাঠে নামবো তো দূরের কথা, আমাকে হাঁটতেও পারবো না, পঙ্গু করে ফেলবো। কারণ ট্রাককে কলঙ্কিত করার সুযোগ আমরা দিব না। এতে বিপিনেরও কলঙ্কিত হবে, রাশেদ খানের কলঙ্কিত হবে, গণ অধিকার পরিষদের কলঙ্কিত হবে, সেই সুযোগ আমরা বেঁচে থাকতে দিব। গণ অধিকার পরিষদের যে আচরণ করছে এটা গণ অধিকার পরিষদের আচরণ বলবো না তো, এটা কতিপয় ব্যক্তিদের ষড়যন্ত্রকারী আচরণ।
আমার হৃদয়ে রক্তক্ষরণ ঘটেছে, আমার হৃদয়ে না, সারা দেশের বহু থেকে নেতা পঁয়ত্রিশটা না ছয়ত্রিশটা ঘোষণা করছে, তার মানে পঁচিশটা আসনে গিয়ে দেন মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আলোচনা নাই, কিচ্ছু নাই। আমি তো আমার চিন্তা শুধু করি না, আমি পার্টির চিন্তা করি, ত্যাগী নেতাদের চিন্তা করি। কালকে কতটুকু রক্তক্ষরণ হয়েছে সেটা আপনারা বিভিন্ন গণমাধ্যমে দেখছেন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখছে। আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। এতদিন মনে করেন সহ্য করছি সব, অনেক এই দল করছি, ছাত্র অধিকার পরিষদ নির্বাচন করছি, গণ অধিকার পরিষদ নির্বাচন করছি, সব কিছু দেখছি, অনেক মেকানিজম দেখছি, বহু কিছু দেখছি। এখন শোক, মন মনে করেন কলিজা ফেটে গেছে, এখন আর ভয় নাই। কারণ যদি তুমি ভয় পাও তাহলে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তাহলে তুমি বাংলাদেশ। বহুত ভয় পাইছি, এই শোককে এখন শক্তিতে রূপান্তর করতেছি। আল্লাহ যদি জনগণের জন্য কবুল করে, এই গণ অধিকার পরিষদের কোন নেতা আমরা আটকায় রাখতে পারবো না, সেই সম্ভাবনা নাই। বহু পোলাপানকে আটকায় রাখতে চাইছে। ছাত্র অধিকার পরিষদের নেতা বর্তমানে উপদেষ্টা পরিষদের সদস্য, কেমনে হয়েছে ভাই? আল্লাহ নসিবে রাখছে, তারা বানাইছে, আমরা তাদের মূল্যায়ন করতে পারি নাই। সুতরাং অবমূল্যায়নের জায়গায় আল্লাহর মায়ের শেষ। আল্লাহ যাকে চাই টাইনা ধরে তুলবে, তারা কেউ নামায় রাখ, নিচে টেনে নামাইতে পারবো না। আল্লাহ নামাইলে তাকে উঠাইতে পারবো না। বহুত নেতাকে টাইনে নামাইতে চাইছে, তারা এখন দেশের নেতৃত্ব দেয়, জাতির নেতৃত্ব দেয়। সুতরাং আমি প্রচুর হার্ট হয়েছি। আমার সাথে সারা দেশের থেকে নেতা, আপনারা অনলাইন অফলাইনে দেখবেন বিভিন্ন জায়গায় মানুষ কি পরিমাণ হার্ট হয়েছে, গাজীপুরের নেতৃবৃন্দ হার্ট হয়েছে। আমি সারা দেশের থেকে নেতৃবৃন্দদের হার্ট হওয়ার কথা বলছি। সুতরাং এখন যদি মনে করেন মাহফুজ যে ভয় সংবাদ করে না, ভয় দেখাইছেন, ওই বুজং বাজং করার সময় নাই তো ভাই, ভয়ের দিন শেষ। রাজনীতি করবো গণ অধিকার পরিষদ নিজের সন্তান তুল্য, সেই জন্য তো মায়া ভালোবাসা ভাই। বহু রাজনৈতিক দল তৈরি হয়েছে এখন, আগে তো সুযোগ ছিল না রাজনীতি করার, কারণ বহু নতুন নতুন দোকান খুলছে, অনেকেই হাতে ভাই আসেন করেন। আমরা শুধু নিজের সন্তান দেখে এই দল ছেড়ে যাইনি, নিজে বানাইছি, নিজেদের আবেগ ভালোবাসা অনুভূতি সব আছে, সাময়িক লোভ লালসার কারণে নিজেকে বিক্রি করি নাই। সুতরাং এখন আপনারা বিক্রি করে দিবেন, এখন আর শোকগ্রস্ত না, এখন শোককে শক্তিতে রূপান্তরিত করেছি। এবং যারা অন্যায় করবে তাদের বিরুদ্ধে অবশ্যই সোচ্চার হবো। আর যারা ওই যে ট্রাক প্রতীককে কলঙ্কিত করতে চাইবে, ট্রাক প্রতীকী দল কারো ব্যক্তিগত পৈতৃক সম্পত্তি না, আমাদের সম্পত্তি। ট্রাককে কলঙ্কিত যারা করছে, যেটির হাতে তুলে দিছে ওটিরও পিঠের ছাল থাকবে না, পিঠে তুষ তুলে ফেলামু। আর যেটি মনে করেন দিছে তাদেরও কোনো শেষ রক্ষা হবে না। ফাইনাল কথা, সামনে লড়াই হবে করা। এমনকি গাজীপুর দুই আসনে নির্বাচন করবো, জনগণ মাহফুজকে কিভাবে চাইছে জনগণ দেখবে। এত নাটক করে লাভ নাই, এখন আর হৃদয়ে রক্তক্ষরণ নাই, শোক এখন শক্তি, লড়াই হবে ফাইনাল। এইরকম যদি ধারাবাহিক চলতে থাকে, গণ অধিকার ভবিষ্যৎ কিন্তু বাংলাদেশে খুব উজ্জ্বল। সারা দেশের মানুষ গণ অধিকার পরিষদ ওয়েল অ্যাকসেপ্ট করছে। বিভিন্ন সময় আমাদের কিছু কিছু ভাঙ্গন ঘটছে, সেটা তো অবশ্যই আমাদের জন্য একটা বিচ্ছেদের বর্জনে খারাপ কিছু। তো এরকম যদি মনে করেন হয় তেগিদের মাইনাস করা হয় তেগিদের, তাহলে গণ অধিকার পরিষদ তো আমরাই নিজের খণ্ড বিখণ্ড করবো, চূর্ণ বিচূর্ণ করবো। সুতরাং ত্যাগের মূল্যায়ন, ত্যাগীদের মূল্যায়ন যদি না থাকে, গণ অধিকার পরিষদ ধীরে ধীরে মনে করেন নাই গেছে। বাংলাদেশের ইতিহাসে বৃহত্তর রাজনৈতিক দল ছিল না, সাউথ সাবকন্টিনেন্টের মনে করেন ছিল কংগ্রেস ছিল, মুসলিম লীগ, আওয়ামী মুসলিম লীগ ছিল, মুসলিম লীগ ছিল। এই দল তো এখন মানে টর্চ লাইট দিয়ে খুঁজে পাওয়া যায়, জাদুঘরে আছে। সুতরাং গণ অধিকার পরিষদকে আমরা সেই জায়গায় দেখতে চাই না, এরকম হলে সেই রকমই হবে। সুতরাং আমার কথা হচ্ছে গণ অধিকার পরিষদের ত্যাগীদের মূল্যায়ন, ত্যাগের মূল্যায়ন, গুণীদের মূল্যায়ন, গুণের কদর করতে হবে, অন্যথায় এই দলও ইতিহাসের আস্থা করে হারিয়ে যাবে। এই দল আমার, যদি অন্যায় করা হয়, ট্রাক প্রতীককে যদি কলঙ্কিত করা হয় কারো হাত দিয়ে, তাদের পিঠের ছাল থাকবে না। এটা পবিত্র প্রতীক, পবিত্র মানুষকে দিয়ে, ত্যাগী মানুষকে দিয়ে পরিচালনা করতে হবে। প্রয়োজনে মাঠে নামলে সেই জায়গায় প্রতিহত করা হবে, পিটায় একদম সেই জায়গা থেকে মনে করেন দূরীভূত করা হবে।
হ্যাঁ ভাই, কোন পক্ষ থেকে এখন সংবাদ সম্মেলন করতেছে? আমি গণ অধিকার পরিষদে তো আমি বিরুদ্ধে বলি নাই। কেউ বলতেছে গণ অধিকার পরিষদ বিরুদ্ধে বলবে, নুর রাশেদের নূর রাশেদের মাইনেই তো রাজনীতি করতেছি, দলের সভাপতি তিনি, সেক্রেটারি তিনি, না মানলে কি রাজনীতি করতেছি? তাদের মাইনে রাজনীতি করি না। আমি মানুষ, আমার ভুল থাকতে পারে না, মানুষের ভুল হইতে পারে না, সবই কি রাইট? জীবনে অনেক সিদ্ধান্ত নিছি। আজকে একটা মজার কথা বলি আপনাদের, মানে ভুল সিদ্ধান্ত কাকে বলে। দুই হাজার আঠারো সালে এই দলের শীর্ষস্থানীয় নেতৃত্বই আমাদের সম্পর্ক ছাত্র আন্দোলনকে দেখভাল করার জন্য জাহাঙ্গীর কবির নানক আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন এনামুল হক শামীম, তাদের সাথে যোগাযোগের জন্য দিচ্ছে। তখন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে ছাত্রলীগের পদ দিবে, তখন নতুন কমিটি হবে, আবিদ আল হাসানদের কমিটি শেষ হইলো, একজনকে সভাপতি বানাইবো, আমাদের এখান থেকে একটা পদ দিবে। তখন সুন্দর করে কেউ কেউ একেবারে পদ লইয়াই ফেলবো, ছাত্রলীগের শীর্ষস্থানীয় নেতৃত্ব হইবই। তখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেকচার থিয়েটারের নিচে বসছি রাত তিনটায় মিটিংয়ে, তার মধ্যে আমাদের কতিপয় নেত্রী ছিল, তারা রাজি হয় নাই, আমরা ছাত্রলীগের পদ নিব না। কারণ জানি, আপনারা জানেন সাবেক ছাত্রলীগের সাধারণ সম্পাদক এ জাকির হোসেন আগে শিবির করতো, হ্যাঁ যখন ছাত্রলীগের মিশনে ঢুকে ছাত্রলীগ হয়ে গেছে, শিবিরের পক্ষে কথা বলে না, বলে শিবির ধরো, শিবির মারো, শিবির কাটো। সুতরাং ছাত্র অধিকার পরিষদ থেকে যে গিয়া ছাত্রলীগ হয়ে ছাত্র অধিকার পরিষদের কথা বলবে, সেটা আশায় ঘুরে বালি ছাড়া কিছু নয়। সেই সময় ভুল সিদ্ধান্ত নিয়ে আমরা ফিরিয়ে নিয়ে এসেছি। এখনো আমরা বলবো, আমি মানুষ, দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ মানুষ, সকলেই মানুষ, মানুষ মাত্রই ভুল হতে পারে। শুভবোধের উদয়ের মাধ্যমে আমাকে রাত্রে বলছে, মনে করছে আমি বিভিন্ন বিরুদ্ধে কেন বলবো, সে আমার নেতা না, ভুল হতেই পারে। সেই ভুলকে সংশোধন করে ট্রাককে সুষ্ঠু ব্যক্তির মাধ্যমে দিয়ে করতে হবে। ত্যাগীদের মূল্যায়ন করার চেষ্টা করেন না। গণ অধিকার পরিষদ ইতিহাসে অনেক বড় দল ছিল, কংগ্রেস কি বড়, সাউথ সাবকন্টিনেন্টের কত বড় পার্টি ছিল, আওয়ামী মুসলিম লীগ কত বড় পার্টি ছিল, কারণ টর্চ লাইট দিয়ে খুঁজেও মনে করেন অস্তিত্ব নাই। গণ অধিকার পরিষদ অনেক কষ্ট করে বানাইছি ভাই, এখন জনগণের আশা আকাঙ্ক্ষার দল, এইটাকে আমরা কোনোদিন জাদুঘরে যাইতে দিব না। সেই জন্য লড়াই সংগ্রাম। আমি সবিনয় অনুরোধ জানাই, হুমকি দিছে কইরো না, ধরো না, ই করবা, ই করবা। আমি কি পাগল হয়ে গেছি গা? কেউ কারো প্রয়োজনে, ব্যক্তি প্রয়োজনে পাঁচ মিনিট আগে পাগল বানায়, পাঁচ মিনিট পরে পাগল বানায়। I am not really mad right now, আমার দেখে পাগল মনে হয়, সো সেই জন্য হুমকি আসছে, কইরো না। আমি সংবাদ সম্মেলন করছি, কথা ফাইনাল। এই মুহূর্তে যেই ধরনের বুজং বাজং প্রার্থী বিভিন্ন জায়গায় ঘোষণা করা হয়েছে, সেই জায়গায় নেতৃবৃন্দের সাথে আলোচনা করতে হবে, তৃণমূলের ত্যাগী নেতাদের আলোচনার ভিত্তিতে প্রার্থীরা ঘোষণা করতে হবে, এইসব বুজং বাজং প্রার্থীদের স্থগিত করতে হবে। এবং আমার যে এই অব্যাহতি নাটক খেলছে, এই গণ অধিকার পরিষদের নাটক আপনারা দেখেন নাই? অব্যাহতির নাটক সভাপতি সেক্রেটারি দিছে, সেক্রেটারি সভাপতি দিছে, সেই খেলা আমরা দেখেছি, অনেক নোংরা খেলা দেখেছি। সেই খেলার আমরা উদ্রেক ঘটাতে চাই না ভাই। ভাই কাইলে।
বাংলাদেশে আমরা দুর্বৃত্তায়িত রাজনীতির পরিবর্তনের কথা বলে আসছি, লুটপাটের রাজনীতির পরিবর্তনের কথা আমরা বলে আসছি। আবার যখন আমরা এখন আলোচনা করতে যাচ্ছি, আমি এটা খুব আশ্চর্য হচ্ছি অনেকের কথা শুনে, যখন আপনারা ধরে নেন শেখ হাসিনার মতো কাউকে যে প্রচন্ড রকমের শক্তিশালী, তার বিরুদ্ধে কথা বলা যাবে না, তাকে টলানো যাবে না, সে যেটা বলে ওইটাকে স্ট্যান্ডার্ড ধরে আমাদেরকে আগাতে হবে। এখানকার বক্তব্য উঠে এসেছে, দু একজন বক্তা বলেছে অমুক দল বড় দল, কাজেই তাদের এই বিষয়ে কি মতামত, তাদের ছাড়া যাওয়া যাবে না, তাদের সাথে আলোচনা করে সমঝোতায় যে কেন আমরা একটা দলের মুখাপেক্ষি হবো, কেন আমরা একজন ব্যক্তির মুখাপেক্ষি হবো? এই জুলাই গণ অভ্যুত্থান কিংবা এই পরিবর্তন কি কোনো ব্যক্তি কোনো দল দলকে কেন্দ্র করে হয়েছে? তো কেন আমরা পরিবর্তন, আজকে এই আন্দোলনের যে পরিষ্কার ঘোষণাপত্র ছিল রাষ্ট্র কাঠামোর পরিবর্তন, শাসনতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তন, যেই ব্যবস্থার মধ্যে দিয়ে পুলিশ জনগণের বিরুদ্ধে গিয়ে একটা গণ বিরোধী বাহিনীতে পরিণত হবে না, আদালত সরকারের কিংবা রাজনীতিবিদদের কিংবা কারো প্রভাবে প্রভাবিত হবে না, একটা স্বাধীন গণমাধ্যম থাকবে, নাগরিকদের মর্যাদা এবং নাগরিকদের অধিকার থাকবে, প্রত্যেক নাগরিক আইনের দৃষ্টিতে যে সমান এবং তাদের যে অধিকারের সমতা সেটি নিশ্চিত করা হবে। তাহলে কেন আজকে আমরা কোনো দলকে মুখাপেক্ষি করে, কোনো দলকে সেন্টার করে আমরা আলোচনায় যেতে চাচ্ছি? এইটা হচ্ছে আমাদের আরেকটা নতজানু মানসিকতা, আমরা আগে একটা দলকে সেন্টার করে আমরা আগাতে চাচ্ছি। তো আমি বলবো যে এখানে মামুন ভাই যে আলোচনা দিয়েছে, এটা জার্মানি এবং নিউজিল্যান্ডে বোধহয় প্র্যাকটিসটা আছে কিছুটা, সো এটা হলে আমাদের আপত্তি নাই। আবার যদি আরো কোনো নতুন পদ্ধতি, যেটা সাখাওয়াত হোসেন রাজীব ভাই বলেছেন যে ঐক্যমত কমিশনে সুন্দর সবার আলোচনা হচ্ছে, সেখানে আলাপ আলোচনা যদি আরো দু তিনটা পদ্ধতি নিয়েও একটা পরিবর্তন আমরা সেখানেও আমরা যেতে চাই। সাইফুল হক ভাই যেটা বলেছেন এই কথাটা আমরাও বলেছিলাম যে ধরেন আমাদের চিন্তা ভাবনা ভুল হতে পারে, আমরা যখন এই প্রতিকূল সময়ে রাজনীতিটা করেছি আমরা বাম ডান কিংবা আমরা কোনো বিভাজন বিভেদ করি নাই। এমনকি এই আতাউল্লাহ ভাই আছে, জাফরুল্লাহ চৌধুরীকে নিয়ে আমরা মামুন ভাই সহ হেফাজত নেতাদের মুক্তির দাবিতে একটা ব্যানার ক্রিয়েট করে আমরা প্রোগ্রাম করেছি। কারণ কোন ইসলামিক দলের ব্যানারও করবো না, আমার ব্যানারও করলে ঝামেলা আছে, সেখানে মান্না ভাই ছিলেন, আমরা ব্যানার ক্রিয়েট করে আমরা প্রতিবাদ করেছি বিভিন্ন ফরম্যাটে। তো এমনকি কোনো দলের প্রোগ্রামে গিয়েছি, তারা বলেছে ভাই এখানে হেফাজতের নেতাদের নিয়ে কিছু বললেন না বা মামুনুল হকদের মুক্তির বিষয় নিয়ে কিছু বললেন না। তারপর আমরা আমাদের যেটা আমরা বুঝেছি, আমরা কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড সব জায়গায় সেটা বলেছি। তো আজকে আমরা আমাদের দলীয় একটা পজিশন আছে, গণ অধিকার যখন দু হাজার একুশ সালে আত্মপ্রকাশ করে যে আমরা ভারসাম্যপূর্ণ সংসদের জন্য আমরা আনুপাতিক হারে নির্বাচন চাই, কিন্তু আমরা বর্তমান সময় আমরা বলছি যে আমরা একা চাইলে তো হবে না, সব দল যদি একমত হয় আমরা সেখানে যেতে চাই, প্রয়োজনে আমাদের দলীয় পজিশন আমরা পরিবর্তন করতে চাই। তো আমরা আলাপ আলোচনায় দেখলাম যে বাংলাদেশের এখন যে একটা পদ্ধতি নিয়ে আলোচনা হচ্ছে যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, লোয়ার হাউজে চারশো আসন, আপার হাউজে পাঁচশো, একশো, মোট পাঁচশো, সেই আপার হাউজের একশো প্রাথমিকভাবে পিয়ার পদ্ধতিতে হবে। আমরা বলছি সেটাও যদি হয় আলহামদুলিল্লাহ, আমরা পুরোটা চেয়েছি, পুরোটা হয়নি, অর্ধেক হচ্ছে। এখন আমি সবার প্রতি সম্মান রেখে বলছি, আমি যদি মনে করি যে আমার পজিশনটা ঠিক এবং অন্যদেরকে যদি আন্ডার এস্টিমেট করে, অন্যদের প্রস্তাবনাকে ডিনাই করে, বিতর্ক তৈরি করে, বিভ্রান্তি তৈরি করে বক্তব্য দেই, তাহলে এটা অন্যদের প্রতি অসম্মান করা হয়। তাই আমি বলছি যে আমি সবারটা নিয়ে আমি আগাতে চাই। কিন্তু অনেকে যেই ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন, যে বয়ান এস্টাবলিশ করার চেষ্টা করছেন যে উচ্চ কক্ষ একটা পুনর্বাসন কেন্দ্র হবে, কাদের পুনর্বাসন কেন্দ্র হবে? হ্যাঁ, তুমি বিএনপির মতো বড় দল অনেককে মনোনয়ন দিয়ে পোষাতে পারবে না, তারা সেখানে চেক অ্যান্ড ব্যালেন্স, এটা তো পুনর্বাসন না, কারণ তাদের বড় দল অনেক নেতা আছে, নিচে চারশো দেবে, উপরে যাদেরকে নিচে দিতে পারবেন উপরে দেবে, এটা তো পুনর্বাসনের কিছু হলো না। কিংবা আমাদের দল ধরেন গণ অধিকার পরিষদ, আমরা সবচেয়ে কম সিট পেলাম, আমরা ফাইভ পার্সেন্ট ভোট ক্যারি করলাম, তো আমাদের মতো দলে এখানে যে সমস্ত ইয়ং ছেলেপেলে আছে, এখানে তো পঞ্চাশটা ছেলেপেলে আছে অন্তত সক্রিয়ভাবে এমপি হওয়ার মতো, তাহলে পাঁচটা পুনর্বাসনকে আমি তো ন্যায্যতাই নিশ্চিত করতে পারবো না। তাহলে এই যে পুনর্বাসন করার একটা কথা হচ্ছে বলে, মানে আপার হাউসকে কার্যত এটা আন্ডার এস্টিমেট করা, কিংবা এটার কোনো কাজ নাই, এটা দরকার নাই, এটা রাষ্ট্রের অর্থ ব্যয়, এই সমস্ত একটা বিভ্রান্তিকর ভাবে উপস্থাপন করা হচ্ছে। এই কারণে আমি বলছি যে এই মানসিকতা আমাদের থাকা উচিত না। হয় আমরা আপার হাউসে যাই, কিংবা মামুন ভাইয়ের যে পদ্ধতি এখানে যাই, কিংবা আমরা মিক্স পদ্ধতিতে যে লোয়ার হাউজের চারশোর মধ্যে আমরা ধরেন দুইশো আমরা ডাইরেক্ট পদ্ধতিতে যাই, কিংবা ফুয়াদ ভাইয়ের একটা কথা যেটা বলছি একশো ঘূর্ণায়মান পদ্ধতিতে যাই, হতে পারে, কিন্তু ব্যবস্থার আমাদের একটা পরিবর্তনে যেতেই হবে। সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে আপনারা ফয়জুল হক ভাই কিছুটা ইঙ্গিত দিয়েছেন যে নির্যাতিত নিষ্পেষিত কিন্তু আমরা সবসময় হই, আওয়ামী লীগের আমলে হয়েছে, এই সরকারের আমলেও লাঞ্ছিত হয়েছে, হচ্ছে হচ্ছে তো। কিন্তু এই সরকারের পরিবর্তনের যদি ইন্ডিভিজুয়াল ক্যারেক্টারকে মূল্যায়ন করেন, তাহলে আমাদেরকে মূল্যায়ন করবে, আমাদের সেই স্যাক্রিফাইস এবং ধারাবাহিক লড়াই আছে। তো তারপরে এই সরকার আনকন্ডিশনাল সমর্থন দিয়েছিলাম, অনেক আশা অনেক মোহ নিয়ে, কিন্তু সমস্ত মোহ ভেঙে খান খান হয়ে গেছে। যখন তাদের কর্মকাণ্ড একের পর এক দেখতেছি, জাতিসংঘের মানবাধিকার কমিশন দেখেছেন কার্যালয়ে আপনার দিয়েছে, কারোর সাথে আলাপ করেছে? এইটা কি এই non political government, interim government এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে? এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে টেরিফ আপনার আলোচনায় সেখানে তারা বলছে যে তারা আপনার প্রকাশ করা যাবে না এমন কিছু শর্ত দিয়েছে, সেই শর্ত পালন করে আপনার এই শার্ট প্যান্ট বেচা অর্থনীতি ঠিক রাখতে তাদের পালন করা লাগবে। কারণ বাংলাদেশটাকে ওই শার্ট প্যান্ট বেচা অর্থনীতির উপরেই শুধুমাত্র ব্যাকবোন দাঁড় করিয়েছেন, বিকল্প নাই। কারণ এখন যদি আমেরিকা এই টেরিফ সহজে না পৌঁছাতে পারে, অর্থনীতি একটা ভয়াবহ কলাপস করবে, বেকারত্ব বাড়বে, নৈরাজ্য তৈরি হবে। কারণ গার্মেন্টসের চল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ কিন্তু আপনার মানুষ আছে, এবং এর সাথে আরো অন্যান্য পেশাজীবী আছে। তো এই মাঝখানে হলো করিডোর, দেখছেন আপনারা করিডোর, এই রকমের গুরুত্বপূর্ণ ইস্যু আমাদের সাথে একটু আলাপও করলেন না। গতকালকে অনেক নেতারা বৈঠকে বলেছেন, আপনারা দেখেছেন হঠাৎ করে চারটা দলকে নিয়ে বসলেন তারা, চারটি প্রধান দল, কোন ক্রাইটেরিয়া আপনারা প্রধান দল? আমরা পরিষ্কারভাবে বলেছি যে সমস্ত দল, আমি সবাইকে ধন্যবাদ দেবো, আমি না, ম্যাক্সিমাম নেতারা বলেছে কোন ক্রাইটেরিয়ায় চারটা দলকে আপনারা প্রধান দল করলেন? একটা তো নিবন্ধনই নাই, নতুন দল। তারপরে আবার ডেকেছেন তেরো জনকে, আরো অনেক দল আছে, কেন তাদেরকে ডাকেন নাই? সিপিবির আপনারা আরো দু একজন বলেছেন প্রিন্স ভাই সহ, যে বিপদে পড়লে ঝামেলায় পড়লে আমাদেরকে ডাকেন। সচিবালয়ে যখন আনসার ঢুকে তখন আমাদের ফোন দেয়, বাবা দেখো তো ওইখানে কি হচ্ছে, আমাদেরকে লাঠিয়াল বাহিনী হিসেবে ডাকেন। আদালতে যখন কো হতে যায় তখন আমাদেরকে ডাকেন যে তোমাদের ছেলে পেলে পাঠাও। আর যখন পৃষ্ঠপোষকতা করার প্রশ্নটা আসে তখন যাদেরকে করতেছেন তো করতেছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আর যখন সিদ্ধান্ত নেওয়া লাগে বিদেশিদেরকে দেওয়ার জন্য, ওই ক্ষেত্রে আমাদের মতামত আপনারা নিচ্ছেন না। তো এই জন্য আমরা বলবো যে এত প্রতিকূলতা, অনেক অপ্রাপ্তি আমাদের আছে, ক্ষোভ আছে, তারপরেও আগামী নির্বাচনের আগে মৌলিক কিছু সংস্কার। দেখেন এই সরকার আছে, আপনারা ভিজিবল দুই চারটা আমরা পরিবর্তন দেখাতে পারবো যে তারা পরিবর্তন করেছে। সরকারি অফিস আদালত সব সোজা, কোনো ঘুষ নাই, দুর্নীতি নাই, অনিয়ম নাই, পরিবর্তন নাই। আমরা দেখলাম যে আমরা জেলা পর্যায়ের মানুষ স্বাস্থ্যসেবা পাচ্ছে হসপিটালগুলোতে, খুব সুন্দর একটা পরিবেশ। আমাদের এই বিশ্ব মানবতার দূত শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের সরকার এটা করেছিল, সব জেলা পর্যায়ের হাসপাতাল নিট অ্যান্ড ক্লিন, উন্নত মানের চিকিৎসা। কোন জায়গায় আমরা এই পরিবর্তনটা দেখতে পাইনি। তাহলে আমরা কি পরিবর্তনটা আমরা আশা করেছিলাম? কাজে মৌলিক একটা পরিবর্তন আপনারা যেটা বলেছেন না, এইবার খালি একটু শুরু করি, সামনে আরো ওই ইয়া ভাই বলেছে, সামনেও আঞ্চলিক ভাষায় বলেছে, সামনেও মানে অনেক কিছু গেদি ধাক্কার কথা ভাই বলেছে বরিশাল ভাষা আঞ্চলিক ভাষায়, এত সহজ হবে না। পরিবর্তন যদি এইবার করতে না পারেন, পঞ্চাশ বছরে পারেন নাই, বাকি পঞ্চাশ বছরে পারবেন কিনা সন্দেহ আছে। তাই আমি অনুরোধ করবো মৌলিক জায়গায় আমরা যেন অন্তত পরিবর্তনের প্রশ্নে কিছুটা একমত হয়ে কাজ করি। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত, ওপিনিয়নটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আপনারা কি বলতে চান, আপনাদের কি মনে হয় মাহফুজের এই অভিযোগটা আপনারা কি সত্য মনে করছেন? আপনারাও কি মনে করেন গাজীপুর তিন আসনের সম্ভাব্য প্রার্থী মাহফুজ যেই অভিযোগ করেছে যে মোটা অঙ্কের টাকার বিনিময়ে আসন বিক্রি করেছে রাশেদ খান ও নুরুল হক নূর, তাদের বিরুদ্ধে যে অভিযোগ এনেছে এই রাশেদ এবং নূরের বিরুদ্ধে যে অভিযোগ তুলেছে গণঅধিকার পরিষদের গাজীপুর তিন আসনের সম্ভাব্য প্রার্থী মাহফুজ, তো এই অভিযোগকে আপনারা কীভাবে মূল্যায়ন করছেন? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সংবাদ সম্মেলনে আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে গণঅধিকার পরিষদের প্রথম ধাপের প্রার্থীর তালিকা ঘোষণা করা হয়েছে। পর্যায়ক্রমে তিনশো আসনের তালিকাও ঘোষণা করা হবে। দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন এ তালিকা ঘোষণা করেন। এই সময় উপস্থিত ছিলেন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সাধারণ সম্পাদক রাশেদ খান সহ দলের সিনিয়র নেতারা। সংবাদ সম্মেলনে গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের এগারো মাসের আমাদের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। অন্তর্বর্তী সরকারের ক্ষমতা হস্তান্তর শান্তিপূর্ণ হবে কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে। তবে আমরা দাবি জানাচ্ছি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করা হোক। এবং এই প্রার্থী ঘোষণার তালিকা প্রকাশ করার পর থেকে কিন্তু রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছে, অসন্তোষ প্রকাশ করেছে গাজীপুর তিন আসনের আর সম্ভাব্য প্রার্থী গণঅধিকার পরিষদ থেকে মাহফুজ। আপনারা জানাবেন আপনাদের ওপিনিয়ন, মতামত কি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।